Putin. Putin হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট, ঠিক আছে? Putin, the power of Putin, ঠিক আছে? ইন এ ভাস্ট, একটা বিশাল, এ ভাস্ট মানে এখানে বিশাল, অ্যান্ড কমপ্লেক্স খুবই জটিল, ওয়ার্ল্ড বিশ্ব, ঠিক আছে? In a vast and complex world মানে একটা হচ্ছে বিশাল এবং জটিল বিশ্বে, দেয়ার লিভ বা এখানে বাস করতো বা বাস করতো, এটা হচ্ছে পাস্ট টেন্স, ঠিক আছে? ওই জন্য দেয়ার লিভড ওইখানে বাস করতো, আ লিডার একজন নেতা, নেম তার নাম ছিল পুতিন, ঠিক আছে? তার নাম ছিল পুতিন। হুজ পাওয়ার যার ক্ষমতা, এখানে হুজ বলতে যার, মানে এটা হচ্ছে আপনার প্রোনাউন, হুজ যার, পাওয়ার যার ক্ষমতা, অ্যান্ড ইনফ্লুয়েন্স প্রভাব, স্ট্রেচড প্রসারিত, অ্যাক্রস his nation তার সমস্ত দেশ জুড়ে তার ক্ষমতা বিস্তৃত আছে। লাইক এ বলা হচ্ছে দেখেন, লাইক মতো, আ লং শ্যাডো একটা ছায়ার মতো, like a shadow, like a long shadow, সে তার মতো সবখানে এত বড় লম্বা তার হাত তার দেশে বলার মতো না। শেপিং গঠন করে, গঠন, থট চিন্তা, ডিসিশন সব কিছু, and the future of millions million মানে সে একাই সবগুলো সিদ্ধান্ত নেয়, নিজেই গঠন করে দেয়, নিজেই সিদ্ধান্ত নেয় সব কিছু ভবিষ্যতে কী হবে। হি ওয়াজ নোন সে পরিচিত, not only for his firm তার এই যে দৃঢ়তা, তার যে একগুঁয়েতা, সেটার জন্য সে অনলি সেটার জন্য পরিচিত নয়, তাহলে লিডারশিপ তার যে একগুঁয়ে যে নেতৃত্ব সেটার জন্য পরিচিত নয়, বাট কিন্তু সে অলসো সে আরও পরিচিত for a mysterious strength, mysterious strength নামে পরিচিত। তে মানে একটা রহস্যময় শক্তি তার কাছে আছে, সে তার নামেও পরিচিত। দ্যাট যেটি, পিপল অফটেন মানুষরা পায়, ডেসক্রাইব বর্ণনা করে, অ্যাজ হিসাবে the power of certainty বা নিশ্চয়তা, তার যে পাওয়ারটা সেটাতে ধরে রাখতে পারবে সেরকম নিশ্চয়তা হিসেবে মানুষ কথা বলে। সাম বিলিভ অনেকে বিশ্বাস করতো যে, দ্যাট যে, this power allowed এই ক্ষমতা অনুমতি দেয়, হিম তাকে, টু মেক তৈরি করতে, ডিসিশন তার যে শক্তি আছে সেই শক্তি দিয়ে সে তার বিভিন্ন রুলস সে তৈরি করে, উইথ স্পিড অ্যান্ড প্যাশন নিখুঁততার সাথে এবং দ্রুততা এবং নিখুঁততার সাথে সে সেটা তৈরি করে। হোয়াইল যখন আদার্স অন্যরা, ফেল্ট it কেম যখন অন্যরা ফেল্ট মনে করতো, ইট এটা, came from his ability to understand the pairs boy মানে এটা বলা হচ্ছে ওয়েল যখন others felt it came from his ability to understand the pair মানে সবাই তার যেগুলা সেগুলো নির্ভয়ে বা সেটা ভয় হোক নির্ভয় হোক সবাই সেটা মানে অ্যাকসেপ্ট করে যখন তার থেকে কী হয়, মানে সে রুলটা আছে, এবার হোপস আশা আছে, অ্যান্ড ড্রিম স্বপ্ন অফ the people, সে সব কিছু চিন্তা করে সেটা নেয়, কিন্তু মানুষ সেটা বিশ্বাস করে নেয়। হি লিড, সে নিয়ে নেতৃত্ব দেয় মানে সব কিছুর। নো ম্যাটার কোনো ব্যাপার না, no matter how one viewed him, মানে সে তার কাছে কোনো যায় আসে না সে মানুষ তাকে কী হিসাবে দেখে। His influence তার যে প্রভাব, রিমেন থাকবে, আনডেনায়েবল অস্বীকার্য, রিচ ইন পৌঁছানো, ডিপ ইনটু the politics, সে যাই পাকুক না কেন সে তার পলিটিক্স করেই যাবে, সে পাওয়ার দেখেই যাবে এখানে। এবার সবখানে কালচার্স অ্যান্ড গ্লোবাল কনভারসেশন, এবার সমস্ত বিশ্বে। মেনি সেইড অনেকে বলেছে, that Putin's power was like, অনেকে বলেছে পুতিন যে শক্তি সেটা লাইক এ রিভার, নদীর মতো, মানে তাদের শক্তি সেটা নদীর মতো, মানে লম্বা। সামটাইমস মাঝে মাঝে কাম, মাঝে মাঝে নিরিবিল আছে, সামটাইমস ফায়ার্স প্রচণ্ড মতো আগুনের মতো হয়, প্রথমে ঠান্ডা হয়, বাট অলওয়েজ কিন্তু সবসময় মুভিং তাকে উইথ ডিরেকশন, সবসময় একদিকে তাকে সে এবং উদ্দেশ্য নিয়ে তাকে, পারপাস নিয়ে উদ্দেশ্য নিয়ে চলে। ইন টাইমস সময়ে সময়ে, অফ ক্রাইসিস সংকট মধ্যে যায়, he stood দাঁড়াতে লাইক এ ওয়াল, সে বিভিন্ন যে সংকট যে আসে না বিশ্বে, সেখানে সে ওয়ালের মতো দাঁড়িয়ে যায়, মানে মানুষের পাশে। অ্যাবজর্বিং গ্রহণ করে, প্রেশার সে প্রেশার গ্রহণ করে, অ্যান্ড কনফ্রন্টে মোকাবিলা করে the challenges, যে চ্যালেঞ্জগুলো সে ফেস করবে, মানুষ আদার ফেস করে, সেখানে সে ঢালের মতো ওয়ালের মতো দাঁড়িয়ে যায়, উইথ সারপ্রাইজিং মানে অবাক অবিশ্বাস্যভাবে, রেজিলেন্ট সহনশীলতা দিয়ে। পিপল ওয়াচ পিপল দেখে, হাউ কীভাবে, হি মেনটেন রক্ষা করে, স্টেবিলিটি সে মানুষ দেখতে পায় সে কীভাবে তার স্থিতিশীলতা রক্ষা করে। ইভেন এমনকি ওয়েন যখন, the world যখন সারা বিশ্ব দেখতে পায়, যখন সারা বিশ্বে অ্যারাউন্ড হিম তার চারপাশে, হিম তার চারপাশে সে মনে হয় আনসার্টেন অনিশ্চিত, সে মনে করে যে তার চারপাশে যে ওয়ার্ল্ডগুলো আছে, যে দেশগুলো আছে, সেগুলো তার সাথে অনিশ্চিত, সেই বা তার কাছে শত্রু মনে হয়, কিন্তু তবু সে অনিশ্চিত বা ভয় পায় না, মানে এরকম বলা আছে। বাট the পাওয়ার ক্ষমতা, হি যে ক্ষমতা সে বহন করে, ওয়াজ not without responsibility, সে এটা শুধু শুধু দায়িত্ব দিয়ে নয়। এভরি চয়েস তার যে পছন্দ, he made যেটা তৈরি করে, অ্যাফেক্টেড প্রভাবিত করে, মিলিয়নস অফ লাইফ, সে মিলিয়নস অফ লাইফকে কী করে এফেক্ট করে তার যে ক্ষমতা, তার মানে যে রান করা সেটা শেপিং গঠন করে the destiny মানে ভাগ্য of the nation that look to him for guidance, মানে সে তার গাইডেন্স মাধ্যমে সে কী করে সব ডেস্টিনি ভাগ্য কীভাবে দেবে, কীভাবে খাওয়াবে, সবগুলো সে গঠন করে দেয় এবং সে গাইড করে সব কিছু। ইভেন ক্রিটিক সমালোচনা করে, হু কোয়েশ্চেন প্রশ্ন তোলে, his method তার প্রসেস, অ্যাডমিটে স্বীকার করে যে that his determination and ability, এবং তার বিরুদ্ধে কি ফিঙ্গার তোলে এবং সেটা শক্তি দিয়ে রুখে ধরে আর কি, কন্ট্রোল করে এবং কন্ট্রোল ইন ডিফিকাল্ট টাইম সে সেটাও কী করে সেটা সমাধান দেয়। ওয়াজ এক্সট্রাঅর্ডিনারি, সেটাও কিন্তু অসাধারণ। ইন this fiction, এদের স্টোরি, তাদের স্টোরিতে পুতিন বিকেমস হয়ে উঠলো অ্যাজ সিম্বল একটা প্রতীক অফ how leadership একজন নেতা কীভাবে can reshape পুনর্গঠন করতে পারে the world around us কি আমাদের চারপাশে বিশ্বে, থ্রু স্ট্রেংথ অ্যান্ড স্ট্র্যাটেজি এবং শক্তি এবং কৌশল দিয়ে কীভাবে তো একটা রাষ্ট্রকে একটা ওয়ার্ল্ড পরিচালনা করা যায় সেটা পুতিন থেকে শেখা যায়। অ্যান্ড একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং একটা ভালো বোঝার মাধ্যমে অফ হিউম্যান মানুষের ন্যাচার মানুষের স্বভাবের মাধ্যমে। হিজ পাওয়ার তার ক্ষমতা রিমাইন্ড স্মরণ করে দেয় আজ দে ট্রু ইনফ্লুয়েন্স সত্য যে প্রভাব is not just about authority যেটা শুধু কর্তৃত্বের দিক দিয়ে নয়, বাট অ্যাবাউট the choice যেটা পছন্দের দিক দিয়ে হবে, দ্যাট যেটি ডিফাইন সংজ্ঞায়িত করে a leader's legacy long after the moment has passed। মানে বলা হচ্ছে, দেখেন এখানে বলা হচ্ছে the choice যে পছন্দ ডিফাইন সংজ্ঞায়িত করে এ লিডার্স একজন নেতা লেগেসি উত্তরাধিকারী লং দীর্ঘায়িত হবে আফটার the moment হয় সে পাস যখন সে চলে যাবে তার এই যে ক্ষমতাগুলো সবসময় থেকে যাবে, সেরকম একটা লিডারশিপ থাকতে বলা, ইনফ্লুয়েন্স করতে বলা হয়েছে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.